সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। তো কাইশ্যা বাংলাদেশে খুব জনপ্রিয় একটা ক্যারেক্টার, জনপ্রিয় একটা চরিত্র। কাইশ্যার নাম শুনলে আপনারা বুঝতে পারছেন যে কোন কাইশ্যার কথা বলা হচ্ছে। তো করোনায় আক্রান্ত হয়ে এই জনপ্রিয় অভিনেতা কাইশ্যা তিনি মারা গিয়েছেন। এই কাইশ্যা আসলে আমরা যেই কাইশ্যাকে চিনি সেটা হচ্ছে একটা ভয়েস। এই ভয়েসটা আসলে বাংলাদেশের এক যুবক দেয়, বাট যার অভিনয়টা আমরা দেখি তিনি হচ্ছেন জাপানের জাপানের একজন বিখ্যাত কমেডিয়ান, তার নাম হচ্ছে Ken Shimora. তিনি আপনার উনিশশো সত্তর সত্তর দশকের দিকে এই কমেডিয়ান হিসাবে তিনি জাপানের চলচ্চিত্রে আসলে পা রাখেন। এরপর থেকে তিনি একজন সফল অভিনেতা, বিশ্বজুড়ে তার অভিনয়ের ভূয়সী প্রশংসা হয়। তো গত রোববার গত রোববার আপনার তিনি আসলে ইন্তেকাল করেন। তাকে করোনায় আক্রান্ত হওয়ায় তাকে আপনার হসপিটালে ভর্তি করা হয়। তো অবশেষে তিনি মারা যান। আর এই বিষয়টাকে নিশ্চিত করেছে জাপানের সংবাদ সংস্থা প্লাস হচ্ছে রয়টার্স, আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্সের বরাত দিয়ে the daily star নামক একটা পত্রিকা তারা এই সত্যতাটা দিয়েছে। আর পাশাপাশি তার মৃত্যুর জন্য যেটা বলা হচ্ছে যে আপনার জাপানে কিন্তু খুব কম মানুষ করোনা ইফেক্টেড হয়েছে, আর মৃত্যুর সংখ্যাটা তুলনামূলক কম। তবে এই তার কিন্তু বয়স কিন্তু মোটামুটি খারাপ না, মোটামুটি আপনার ষাটের উপরে বয়স। এই কারণে একটু বয়োবৃদ্ধ মানুষ, তাকে করোনা ভাইরাসে ধরে, তারপর তিনি মারা যান। তো আমরা যারা বাংলাদেশ থেকে কাইশ্যাকে দেখি, যেহেতু তিনি মুসলমান না, তো সেই ক্ষেত্রে আসলে তার জন্য কি দোয়া করবো এটা একটু কনফিউশনে আছি। বাট তিনি খুব পছন্দের একজন মানুষ ছিলেন। আর পাশাপাশি আমাদের বাংলাদেশের করোনা সম্পর্কে আপনাদেরকে আপডেট দিই। আমাকে অনেকে বলছিলেন যে ভাই এখন আমরা সরকারি যে আপডেটগুলো আছে বেসিক্যালি সেটাই আমরা দিতে পারি। সরকারি হিসাব অনুযায়ী আমাদের দেশে আটচল্লিশ জনের আপনার করোনা আক্রান্ত রোগী ছিল, এর মাঝখানে পাঁচজন মারা গিয়েছে, পাঁচজন মারা গিয়েছে, আর পনেরো জন নাকি সুস্থ হয়েছে, ঠিক আছে। আর বাকি আঠাইশ জন তারা এখন আপনার হোম কোয়ারেন্টাইন বা আইসোলেশন সেন্টারগুলোতে চিকিৎসায় আছে। তবে এই সংখ্যাটা সম্পর্কে আমার নিজেরই কনফিউশন আছে। কেন আইইডিসিআর এর ভিতরে আমি যা দেখছি, বেশ কয়েকটা ভিডিও আমাকে অনেকেই ভিডিও ফুটেজ পাঠাইছেন আমার ফেসবুক পেজে, তো সেইগুলো দেখে কোথাও না কোথাও নিজেরই কনফিউশন থাকে। আর আমাদের বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা প্রাইভেট সেক্টরগুলো যথেষ্ট ডেভেলপ করলেও সরকারি যে কোনো প্রতিষ্ঠান, সরকারি প্রত্যেকটা প্রতিষ্ঠান সেখানে এক ধরনের স্বেচ্ছাচারিতা, তারপর হচ্ছে যে আপনার মানে দায়িত্ব পালনের মধ্যে যে দায়িত্বহীনতা দেখা যায়। আর আমরা তো কুমিল্লার মানুষ, কইলে আবার চিত্তা জায়গায় বুঝছেন, এটা হলো সমস্যা, এর লাগে সবসময় সব কথা কই না। তবে আমার ধারণা এই সংখ্যাটা আরও কিছু বেশি হতে পারে, বেশি হতে পারে, কারণ এখনও সবার পরীক্ষা করা হয়নি। অনেকে নিজে নিজে করোনা পজিটিভ ফিল করতেছেন, তাদেরকে পরীক্ষা নিরীক্ষা করলে হয়তো এই সংখ্যাটার অরিজিনালটা বের হয়ে আসবে। বাট আপনারা সাবধানে থাকুন, সচেতন থাকুন, আর আল্লাহ যেন সবাইকে এই মহামারী থেকে দলমত ধর্মবর্ণ নির্বিশেষে হেফাজতে রাখে। আমিন। আসসালামু আলাইকুম।